হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা সাপোর্ট পেয়ে। তো তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, আর তোমাদের সাপোর্ট ছাড়া আমি অসম্পূর্ণ। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো দেখতেই পাচ্ছ আমি আজকে মেয়েদের ড্রেস ধুয়ে দিচ্ছি। তো স্কুল আজকে বন্ধ আছে, যার কারণে আমি ড্রেসগুলো ভাবলাম ধুয়ে দিই। তো কী বলো তো, আমি ড্রেস ধুতে ধুতে আমার একটা টাই আমি খুঁজেছি, টাই খুঁজে পাচ্ছি না, কোথায় ফেলেছে কি জানি। তো খুঁজতে খুঁজতে আমার মনে ছিল না যে পকেটটা চেক করব। তো এখন দেখি পকেটের ভেতরে আঠা রয়েছে, তারপরে একটা চক রয়েছে। তো হাতে বাজছিল, যার কারণে আমি বললাম কি এটা কি রেখেছিস পকেটে? তো মেয়েটা আবার হেসে বললো কি চক। তো দেখো আমার কাচা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি শুধু ধুয়ে নেড়ে দেবো। তো দেখো আমি দুটো ড্রেস, তো মনটা ভালো লাগছে না। তো কোথায় রেখেছে এই চক ইয়েটা, টাইটা কোথায় রেখেছিস কোথায় রেখেছিস আমি বললাম, বলে কি মনে নেই। তো ওদেরও মানে কি বলবো, তো কিছু বলার নেই। দেখি পরে আবার খুঁজে দেখব, যদি পাই তখন ধুয়ে মেলে দেবো। তো এখন তো এই কটা মেলে দিই। তো মেলে দিচ্ছি। তো রাত্রেবেলায় আমি এই কটা এখন শুকিয়ে যাবে, তো রাত্রেবেলায় আমি প্রেস করে রেখে দেবো। তো প্রেস করে সকালবেলায় স্কুলে যেতে পারবে। তো টাইটা পেলাম না দেখে মনটা খারাপ লাগলো যে সব কটা ধুয়েছি টাইটা ধুতে পারলাম না। তো দেখো এখন আমি পাটের পাতা তুলবো। মেয়েটাকে বললাম বাবা চল তো আমরা পাটের পাতা তুলে নিয়ে আসি। তো মেয়ে বলল কি মা আমি তো যেতে পারবো না, বুনুকে নিয়ে যাও। তো বললো কি, আমি বললাম কি চল দুটো তুলে নিয়ে আসি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো বলে কি মা তুমি আমাকে বলো না, আমার স্কুল থেকে প্রচুর কাজ দিয়েছে, তো আমার এটা কমপ্লিট করতেই হবে, না হলে পরে কালকে আমি ম্যামে আমাকে বকবে। তো যাই হোক আমি বললাম কি ঠিক আছে তাহলে তুই পড়াশোনা কর, তুই পড়, তো আমি বুনুকে নিয়ে যাচ্ছি। ছোটো মেয়েটাকে বললাম কি বাবা চল, তো বলে কি মা চলো। তো ও আমার সঙ্গে এসেছে, এসে আমার সঙ্গে পাটের পাতা তুলতে বসে গেছে। তো দেখতেই পাচ্ছ আমার পাটের পাতা তোলা প্রায় কমপ্লিটই হয়ে এসছে। তো দেখো আমি আবার এইখানে কটা লাউ গাছ লাগিয়েছি, কুমড়ো গাছ লাগিয়েছি, শসা গাছ লাগিয়েছি। তো দেখো আবার উপর দিয়ে ঘুড়ি তার দিয়ে, তার কিনে এনেছিল, তো তার দিয়ে ঘুড়ি দিয়েছি। পাটের পাতা, পাটের বীজগুলো আমি বাড়ির থেকে এনেছিলাম। তো আমরা যে বাড়িতে থাকি এটা ভাড়া বাড়ি, আমাদের নিজেদের বাড়ি না, লোকের বাড়িতে থাকি। তো দেখো পাটের পাতাগুলো তোলা হয়ে গেছে। তো আমি এখন এই একটা কারি প্যাকেটের ভেতরে পাটের পাতাগুলো ভরে ফ্রিজে রেখে দিলাম। তো একটু পরে রান্না করব। আর যদি আমি আগলা রেখে দিই ইসে রেখে দিলে পরে একটু শুকিয়ে যাবে। তো যার কারণে আমি ভাবলাম কি যে যখন রান্না করবো তখন আমি বের করে নেব। তো দেখো দুই বোনে কি মিল, দেখেছো? তো যখন মারামারি বাঁধে, যখন মানে তখন সাপ আর বেজি যখন মারামারি যেমন করে তেমন। এখন দেখো ও ঘুমিয়েছিল, ওকে খাইয়ে দিচ্ছে, ও ওকে খাইয়ে দিচ্ছে, মানে এরকম থাকলে তো ভালোই লাগে। তো আমি আবার কি করলাম, মেয়েকে বললাম কি বাবা তো খাওয়া দাওয়া করে তোরা চিপস খাচ্ছিস খা, খাওয়া দাওয়া করে তো জলের বোতল কটা একটু ভরে দিস। তো ছোটো মেয়েটা বললো কি মা আমি ভরে দেবো। তো আমি বললাম কি ঠিক আছে তুই ভরে দে, আর ফ্রিজটা তুই ঠাস করে বন্ধ করিস না যেন। তো ও যখন মানে ফ্রিজটা বন্ধ করে জোরে ধাক্কা মেরে বন্ধ করে। তো দেখো আবার ছাদের উপরে ময়ূর বসেছে। তো আমি বললাম কি যে ময়ূর কটা আমরা তো দেখতেই পাই, তো আমার যারা অনেক বন্ধুরা আছো তো অনেকে দেখতে পাও না, তো আমরা তো সবসময় দেখতে পাই, তোমরা হয়তো দেখতে পাও না। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু ময়ূর কটাও শেয়ার করে দিলাম। তো দেখো আমি এখন এই যে গম রেশন থেকে গম এনেছিল, এই গম কটা আমি এখন ভিজাবো। জলে না ধুলে পরে এ খাওয়াই যাবে না, এত পরিমাণে ময়লা, মানে কি বলবো, শুধু বালি আর বালি। আর আছে বাজরা, মানে সর্ষের দানার মতন বাজরাগুলো, মানে সর্ষের দানার মতন। তো যারা হয়তো জানো বাজরা কী জিনিস তারা তো বুঝতেই পারবা, আর যারা জানো না বাজরা কী, তো বাজরাটা হচ্ছে এটা দিয়েও আটা হয়। মানে এটা রুটি খেতে কেমন জানো তো, একটা রুটি খেলে পরে সারাদিনে খিদেই লাগবে না, মানে এত মানে পুষ্টিকর আর মানে ভালো। ওই বাজরার আটাটা খুবই ভালো হয়, মানে কালো কালো হলেও মানে রুটিটা খেতে, মানে হাতে রুটিটা বানাতে হয়, হাতে ওই যেরকম ওই হাতে অনেকে রুটি বানায় না, বেলে না, চাক্কি বেলনে পিষে না, তো ওইটা হচ্ছে হাতে, মানে হাতে মানে থাপড়ায় থাপড়ায় যেরকম আমরা চাপড়ি দিই না গোবর দিয়ে, ওরকম থাপড়ায় থাপড়ায় রুটি করতে হয়। তো ওই রুটিটা চুলোয় বানালে পরে দই দিয়ে বা গুড় টুড় দিয়ে খেলে পরে ভালোই লাগে, জানি না আমার কাছে তো ভালো লাগে। তো তোমরা যারা জানো বাজরা কী জিনিস, তো তোমরা একটু খেয়ে খেয়ে বলবা কেমন, কমেন্টে জানাবা যে বাজরার রুটিটা খেতে এরকম ভালোই লাগে। তো দেখো আমার গম দিয়ে কি পরিমাণে নোংরা বেরোলো। তো মানে কি বলবো, মানে নিজেদের ঘরের গম হলে তো এতটা ধুতাম না আমি, মানে ধুতামই না, মানে আমি একটু বেছে কুটে ঝেড়ে তো আমি পিসাই করে নিয়ে আসতাম। কিন্তু মানে এত মানে ময়লা আমি দেখেছি গমের ভেতরে, আমার মনে হয় কি ওরা হয়তো পরিষ্কার করে না, তো যখন মেশিন থেকে বের করে তো সেইভাবেই বস্তায় ভরে ইয়ে করে দেয়, ওরা তো ঝাড়ে না। আর এত নোংরা আমি মানে দেখিনি, মানে সব কিছু খাওয়া যায়, যখন এই আটাটা বালি, মানে আটার ভেতরে বালি কিচকিচ করবে, তো এটা কি আর খাওয়া যাবে বলো?
যার কারণে আমি আবার বেশি করে ধুলাম। তো আমি এখানে জল ফেলছি না, আমি জলটা ফেলছি বালতির ভেতরে করে জলটা ফেলছি। তো দেখো আমার ফাইনালি হয়েই গেছে ধোয়া। তো দেখো আমি এখন মেলে দিচ্ছি, মেলে দিয়ে আমি এখন রান্না করতে যাব। তো হয়তো আমার তোমাদেরকে রান্নাটা শেয়ার করা হবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো রাখছি এখন।